আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল সুইস কটনের জমজমের লন কিন্তু চলে আসছে ভিউয়ার। সব নতুন ডিজাইনের কালেকশন এবং গরমের জন্য সবচেয়ে সুপার প্রিমিয়াম ফ্যাব্রিক, সবচেয়ে কমফোর্টেবল। তো এই ডিজাইনগুলো সবগুলো নতুন ডিজাইন, একে একে পর্যায়ক্রমে আমরা দেখিয়ে দিব ভিউয়ার্স। আর যেটা প্রাইস থাকবে, যেটা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। জমজমের কিন্তু আমাদের দুইটি ক্যাটাগরি থাকে ভিউয়ার্স। তো জমজমের দুইটি ক্যাটাগরির মধ্যে এই ডিজাইনটা আজকে খুলো, আগে খুলো। দুইটি ক্যাটাগরির মধ্যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে প্রিমিয়াম ভার্সন। এবং এই ডিজাইনটি দেখানোর আগে একটু দোপাট্টা আমি দেখাতে চাচ্ছি। দোপাট্টা এত সুপার কোয়ালিটির। আর আমাদের প্রিমিয়াম আইটেমের দুইটি ক্যাটাগরি আছে, একটা হচ্ছে রেগুলার জমজম, একটা হচ্ছে প্রিমিয়াম। রেগুলারের প্রাইস থাকে হচ্ছে আমাদের নয়শো নব্বই এবং আজকে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রিমিয়াম ভার্সন, যেটা একদম পিওর কাপড় হবে। শুধু ডিজাইন পিওর না, মানে এটা কাপড় যেমন পিওর, ডিজাইনগুলো পিওর এবং প্যান্টের কাপড় সবকিছু পিওর হবে, যেটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ। আর যে কোনো দশ পিস নিলে পাইকারি নিতে পারবেন। সেই জায়গায় আমরা কিন্তু কোয়ান্টিটি মিনিমাইজ করে আপনাদের জন্য আট পিসের কোয়ান্টিটি নিয়ে আসছি। যে কোনো আট পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। ভিউয়ার্স, একটা বিষয় বলে রাখা ভালো, আপনার জমজম তো প্রচুর ডিজাইন আপনারাও নিচ্ছেন অনলাইন অফলাইন মার্কেট থেকে, বাট আমাদের ডিজাইনগুলো খেয়াল করবেন। প্রত্যেকটি ডিজাইন গেট আপ যা যা দেখতেছেন এত কোয়ালিটিফুল মাশাআল্লাহ, টোটালি ডিফারেন্ট, একদম ইউনিক লেভেলের ডিজাইনগুলো। তো ভিউয়ার্স, আমি একে একে কালারগুলো দেখাবো, ডিজাইনগুলো দেখাবো। আপনাদের কাছে রিকোয়েস্ট, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং আমাদের এই ভিডিওটি ভিডিওটি কিন্তু কন্টিনিউ করতে হবে, কারণ এই ভিডিও দেখাতে দেখাতে প্রোডাক্ট দেখাতে দেখাতে আমাদের থেকে প্রোডাক্ট কিভাবে পারচেস করবেন, কিভাবে অর্ডার করবেন, হ্যাঁ সবকিছু কিন্তু বলে দিব। আমাদের শোরুম কোথায় সবকিছু আমরা ডিটেল বলে দিব। স্লিপসের ডিজাইন কেমন, একদম নতুন টেস্টের একটি ডিজাইন। এবং জমজম নামটা খুবই একটা বলা যায় একটা রেগুলার একটা নাম, রেগুলার একটা আইটেম। তবে আপনি Zamzam premier version, premium quality, premium design এগুলা আপনি কোথায় পাবেন, আপনি ডিজাইনগুলো দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে আসলে কোনটা কি। দোপাট্টার দিক তাকালে কিন্তু ভালো লাগবে, দোপাট্টার দিক তাকালে কিন্তু নিতে মনে চাইবে মার্শাল্লাহ, এত সুপার কোয়ালিটি ডিজাইন, অনেক সুন্দর। বারোশো পঞ্চাশ একদম ফিক্সড। আর দশ পিসের জায়গায় আমরা আট পিস নিয়ে আসছি। শুধু লোনের ক্ষেত্রে আপনারা চার পিস, ছয় পিস, যে কয় পিসের সেট যদি নেন, আপনি এক কালার নিতে পারেন, মিক্স করে নিলে আট পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। হ্যাঁ, আর এক পিস নিলে আপনার বারোশো পঞ্চাশ একদম ফিক্সড। আমি পরবর্তী কালারগুলো যাব। এবং ভিউয়ার্স, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, যেহেতু প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইন আমরা ইন্ডিভিজুয়ালি পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করি, that's why আমাদের ভিডিওটা একটু লেন্দি হয়ে যায় ক্ষেত্র বিশেষ। তো এই জন্য আজকে যেহেতু অনেকগুলো ডিজাইন, চেষ্টা করবেন ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করা। এটা আরেকটা ডিজাইন খুব সুন্দর, এবং এই ডিজাইনটির গেট আপগুলো দেখবেন, শুধু এটা না পুরোটাই কিন্তু একটা প্রিমিয়াম, খুব সুন্দর একটা শেডের উপর গলার যে প্যাটার্নটা আসছে দেখেন কত সুন্দর একটি প্যাটার্ন, ভালো লাগতেছে। আর কাপড় কিন্তু একদম এ ক্লাস হবে, মোলায়েম সফট। একটু ব্যাক পোর্শনে যাবো, ব্যাক পোর্শনের গেট আপগুলো দেখেন। আমাদের ডিজাইনগুলো নিঃসন্দেহে একদমই ডিফারেন্ট, গতানুগতিক ডিজাইনের বাইরে, টোটালি আনকমন। এবং নিচের অংশে কিন্তু স্লিভসের ম্যাটেরিয়ালটা দেওয়া আছে। হিউজ কাপড় আছে। লোনের কাপড় নিয়ে আমরা কিছু সাধারণত বলা লাগে না, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, মেক করতে পারবেন ইচ্ছা অনুযায়ী। সো একদম নিশ্চিন্তে নেবেন, কোনো টেনশন নেই। আমি পরবর্তী কালারে চলে যাচ্ছি। দোপাট্টা ডিজাইনটা দেখুন, নিশ অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, পছন্দসই, কেমন, সো বিউটিফুল, যে কাউকেই ভালো লাগবে। আর ম্যাটেরিয়ালের কথা বলেন, কাপড়ের কথা বলেন, যা যা বলেন সব কিছুতে কিন্তু প্রিমিয়াম। কারণ জমজম আপনি খুঁজলে পরে কিন্তু পাঁচ সাতশো টাকাও পাবেন, হ্যাঁ, এটা অস্বীকার করার সুযোগ নেই। বাট আপনি এই ধরনের ডিজাইনগুলো খেয়াল করবেন, কাপড়। এবং আমি আপনাদের ভিডিওর মাধ্যমে এতটুকু আশ্বস্ত করতে চাই যে আমাদের প্রোডাক্টগুলো আপনি নিবেন, নেওয়ার পরে বিশেষ করে যদি জমজমের কথাই বলি যে বারোশো পঞ্চাশ টাকা কেন, এগুলো এক একটা রেটের প্রাইস কিন্তু ষোলোশো টাকা। তো আমরা এই কেনাকাটা আমাদের অনলাইন পেজ এবং আমাদের চ্যানেলে, আমাদের ব্লগে আমরা সর্বোপরি চেষ্টা করি প্রাইসগুলো রিজনেবল রেখে প্রোডাক্টগুলো প্রোভাইড করার জন্য। ক্ষেত্র বিশেষ ক্ষেত্র বিশেষ আমাদের প্রাইসগুলো অনেকের অনেক রকম মতামত থাকে, থাকতে পারে, এটা অস্বীকার না, বাট কোয়ালিটি একটা কোয়ালিটি একটা বিষয় থাকে, স্লিপসের ডিজাইন কোয়ালিটি একটা বিষয় থাকে। এই জন্য আপনার প্রোডাক্টগুলো নেবেন, নেওয়ার পরে যদি প্রোডাক্টগুলো আপনাদের কাছে জুতসই মনে হয় আপনি কন্টিনিউ করবেন। ইনশাল্লাহ আমি আশ্বস্ত করতে পারি যারাই নেবেন ভালো লাগবে। শুধু ডিজাইন না, কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে একটু হাতে দিয়ে দাও কাপড়টা, ডিজাইনটা দেখেন, মানে এত সুপার প্রিমিয়াম, মানে একদম লাইট, কাপড়ের সুতা অন্যরকম, অন্য লেভেলের সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ। সেট করে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ, একদম ফিক্সড প্রাইস থাকবে। আমি পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। সেম ডিজাইনে আরও একটি কালার কিন্তু চলে আসে। শেডগুলো খেয়াল করেন, যার যে কালার লাগে আপনার ওই কালারের স্ক্রিনশট নিয়ে অর্ডার পারচেস করতে হবে, কেমন। এখানে আরও একটি কালার আসছে মাশাআল্লাহ, দুটি কালার কিন্তু সুন্দর, সবগুলো কালার ভালো লাগবে। এবং স্লিপসে যে ডিজাইনগুলো আছে প্রত্যেকটাই যত কাছাকাছি দেখবেন ডিজাইনগুলো তত ভালো লাগবে, তত মার্জিত। Back portion same to same থাকবে, দোপাট্টা ম্যাটেরিয়াল যা যা দেখতেছেন সবই কোয়ালিটিফুল। আর আমাদের অর্ডারের নিয়মটা আমি একটু বলে দিই। আমাদের ইউটিউবে যারা ভিডিওগুলো দেখেন দুটি নম্বর স্ক্রিনে থাকে, দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি কানেক্ট করে আপনার পছন্দের ডিজাইন স্ক্রিনশট নিয়ে অর্ডার পারচেস করতে হবে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, তাহলে অর্ডার কনফার্ম হবে। শপে এসে যারা নিতে চান, যেহেতু এখন গরম, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, কথা বলতে বলতে কিন্তু ডিজাইনগুলো দেখাতে হবে। সুন্দর একটা ডিজাইন কিন্তু খুলতেছি, কেমন, অনেক সুন্দর, বি সিরিয়াস।
একদমই গেট আপ ফুল, একদম নতুন টেস্টের একটি ডিজাইন, সো বিউটিফুল। ভালো লাগবে ইনশাল্লাহ, লাগতেই হবে, মিস নাই। ভালো লাগবে ইনশাল্লাহ, লাগতেই হবে, কোনো মিস নাই। অনেক গেট আপ ফুল একটি ড্রেস। এটা ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনের উপরটা কিন্তু একটু শেড আছে, কেমন একটু খেয়াল করবেন। পুরোটা কিন্তু একটা শেড, হালকা করে একটু শেডের মতো করা আছে, বেশ ভালো লাগতেছে। শেডটা কিন্তু নাইস এবং নিচে একটু অংশটা একটু ডিফারেন্ট। এবং এই হচ্ছে স্লিভসের ডিজাইনটি, একদম নিচে, একদম নিজের মতো করে সেট করবেন, একদম নিশ্চিন্তে। সেম প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ, কেমন? আট পিসের যদি নেন, আট পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। এই ডিজাইনের দোপাট্টা কিন্তু অনেক সুন্দর। তো যারা গরমে বের হতে চাচ্ছেন না, আসতে পারছেন না, কোনো দরকার নেই, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ডিজাইনটি দোপাট্টা দেখলে আপনারা ফিদা হয়ে যাবেন। রেডি হন তাড়াতাড়ি সবাই। দেখছেন কি সুন্দর একটি কন্ট্রাস্ট কম্বিনেশন, যে ডিজাইনে গেট আপটা দেখেন, দোপাট্টা কিন্তু একটা চেকের মতো করে, একটা গ্রাফ চেকের মতো একটি ডিজাইন, মাঝখানে কিন্তু এখানে একটু বক্সের মতো করে একটা প্যাটার্ন করা আছে। বেশ ভালো লাগতেছে দোপাট্টার গেট আপটি, সত্যি পছন্দসই। একটু সেট করে দিব, ডিজাইনটার সাথে সেট করলে কেমন লাগে একটু দেখি, যেহেতু একটু কালারফুল, একটু সেট করে দিই। দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ডিফারেন্ট টেস্ট, ইউনিক টেস্টের এই ডিজাইনগুলো আপনারা কিন্তু মিস করবেন না, কেমন? মিস করলে কিন্তু লস হবে। গেট আপটা সেট করে দিচ্ছি, কত ভালো লাগতেছে, অনেক সুন্দর। একটু টান দিয়ে দাও, যে কাউকেই ভালো লাগবে। বারোশো পঞ্চাশ। জমজম অনেক কম প্রাইসেও আপনি মার্কেটে পাবেন, যদি আপনার যদি চিন্তাধারা থাকে যে ডিজাইনটা ইউনিক হতে হবে, আনকমন হতে হবে, কোয়ালিটি হতে হবে, নিঃসন্দেহে কোয়ালিটিফুল প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। নতুন আরো একটি কালার কিন্তু দেখাচ্ছে, একদম নতুন। শেডটা কিন্তু নাইস, ল্যাভেন্ডারের সাথে কিন্তু হালকা একটা পার্পলের সংমিশ্রণে সুন্দর একটা শেড চলে আসে। পুরো বডিটা কিন্তু বুটি বুটি করে কলকার ডিজাইন আছে, মাঝখানে ফ্লোরাল একটা প্রিন্ট, নেকে কিন্তু একটা নকশা করা প্যাটার্ন আছে, একটু অ্যারো টাইপের আরেকটি গেট আপ, বেশ সুন্দর। এবং মিডিল পয়েন্টটা কিন্তু মার্শাল্লাহ নাইস, যেটা হচ্ছে একটু বুটি বুটির সাথে কলকার যে প্রিন্ট এটা আসছে। পুরো বডিটা অবশ্যই কিন্তু ডিজিটাল, টোটালটাই ইউনিক। আর শেডটা কিন্তু ভালো লাগতেছে। একটু ব্যাক পোর্শনটা কি আছে দেখি। ওয়াও মার্শাল্লাহ, দেখেন সুন্দর, সুন্দরকে সুন্দর বলতে হবে, কেমন? সুন্দরকে সুন্দর বলতে হবে। এখানে হচ্ছে স্লিভসের ডিজাইন, অনেক আকর্ষণীয় ডিজাইন, পছন্দসই কালেকশন, পছন্দসই কালেকশন। বারোশো পঞ্চাশ প্রিমিয়াম কালেকশন, জমজম সুইসের অরিজিনাল সুইস কটন কিন্তু এগুলো প্রত্যেকটাই। কাপড় ধরলে ফিদা হয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল হাতে নিলে খুশি হয়ে যাবেন। যে দোপাট্টার প্যাটার্নটা দেখেন না, একদম নতুনত্ব। আর সাধারণত লোনের বডি ম্যাটেরিয়াল কতটুকু কি আছে, বডি সাইজ কি, এগুলো বলা লাগে না। লোন মানেই তো মানে হচ্ছে আনলিমিটেড কাপড়, নিশ্চিন্তে নিতে পারেন। অনেক সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, পছন্দসই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ইউনিক কালেকশন। আমি পরবর্তী ডিজাইন কালারে চলে যাব।
এটা সেম আরেকটা কালার না? আচ্ছা, এই কালারটা দেখিয়ে দিই, সুন্দর একটি কালার। আমি আপনাদের আবারও বলছি যে এই ড্রেসগুলো কিন্তু আপনি আশ্বস্ত হয়ে যাবেন, এত সুপার প্রিমিয়াম, কালারগুলো যেরকম প্রিমিয়াম, ডিজাইনগুলো, কাপড়, ম্যাটেরিয়াল একটু সামনে নিয়ে আসো, যেগুলো ম্যাটেরিয়ালগুলো আপনি হাতে নিলে আশ্বস্ত হবেন যে এত সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। আর এগুলো ডিজাইনগুলো অনেক সুন্দর, কালার কম্বিনেশনগুলো দেখলে বোঝা যায় যেগুলো কিন্তু একদম রয়্যাল ডিজাইন, দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। স্লিভসের ডিজাইনটি প্রচুর কাপড় আছে। বারোশো পঞ্চাশ টাকা না নিলে মিস করবেন। এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন দিব যেটা মার্কেটে সময় দিয়ে ঘুরে পেরেশানি হয়ে নেওয়ার দরকার নাই। আপনি ইনস্ট্যান্ট জায়গায় বসে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন কেনাকাটা থেকে সব সময়। আমাদের এই সুন্দর সুন্দর কালেকশন প্রতিদিন কিন্তু ভিডিও থাকে, অনেক ভিডিও থাকে। দোপাট্টার একটা গেট আপ দেখাই, দেখেন এখানে যে পাড়ের যে ডিজাইনটা আসছে সুন্দর করে একটা মাল্টি শেডের মতো, কেমন ভালো লাগতেছে কিন্তু এই শেডটা, শেডটা বেশ ভালো লাগতেছে। এবং মিডিল পয়েন্টে যে ডিজাইন আসে সুন্দর, এক কথা অসাধারণ, ভালো লাগতেই হবে মাশাআল্লাহ। সেট করে দিচ্ছি ডিজাইনটা আরো একবার। আর কালার আছে? আচ্ছা, আরো দুইটি ডিজাইন কিন্তু দেখাবো আজকে। সুন্দর সুন্দর কালেকশন মিস করলে কিন্তু লস হবে। এটা রিকোয়েস্টের সুপার হিট, রিকোয়েস্টের সুপার হিটটা কিন্তু আবার চলে আসছে, লাগে নিয়ে নিবেন, যত বেশ খুশি লাগে। তবে গরমের মধ্যে লোনের চাহিদা একটু বেশি থাকে, আপনারা এগুলো নিতে হলে একটু আগে আগে নক দিতে হবে, কেমন? দ্রুত নক দিতে হবে, তাহলে আমরা দিতে পারবো। খুব চমৎকার ব্ল্যাকের উপর ব্ল্যাক ড্রেস যে এত সুন্দর হয়, ব্ল্যাক ডিজাইন যে এত সুন্দর হতে পারে, আপনি এই ডিজাইনটা একটু খেয়াল করে না দেখলে বুঝতে পারবেন না সত্যি। পুরো জামাটা দেখেন এত সুন্দর আসছে, নেকের প্যাটার্নটা, বডি প্যাটার্ন একদম দামান সহ, এটা না খুললে বুঝতে পারবেন না, সত্যি অসাধারণ। ব্যাক পোর্শনটা দেখেন কত নাইস, কত ভালো লাগতেছে, একদম নাইস, সুন্দর, অসাধারণ। স্লিভসটা দেখছেন কত চমৎকার একটা গেট আপ আসছে। আমি তো এটা বললাম যে ব্ল্যাক ড্রেস যে এত সুন্দর হয়, এই ডিজাইনটা না দেখলে বুঝবেন না, এত সুন্দর, সুপার। এটা দোপাট্টা কিন্তু আরো আকর্ষণীয়। আমাদের একটা বিষয় আর এটা বলতেই ভুলে গেছি যে আমাদের ডিজাইনগুলো খেয়াল করবেন। আপনারা সাধারণত মার্কেট থেকে যে ধরনের ডিজাইনগুলো নেন বা অ্যাভেলেবেল দেখা যায়, পাওয়া যায়, আমাদেরগুলো একটু না পুরোটাই ডিফারেন্ট। এই ধরনের শেড, এই ধরনের দোপাট্টা একদম মার্কেট রেয়ার, চ্যালেঞ্জ। আর কোয়ালিটি তো আপনারা নিজেরাই দেখে নেবেন, যেখানে আমরাও বুঝি পাঁচশো সাতশো টাকায় লোন পাওয়া যায়, জমজম আটশো টাকা পাওয়া যায়, আমরা বারোশো পঞ্চাশ টাকা কেন নিচ্ছি, জিনিস দিয়ে নিব। সবাই তো এখন এত সহজ, সবাই কিন্তু এত কাঁচাও না, বোকাও না যে যেখানে সাত আটশো পাওয়া যায় আমরা বারোশো পঞ্চাশ নিচ্ছি, পাঁচশো টাকা ডিফারেন্স কি এত। এটা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, ডিজাইন দেখলেই বোঝা যাবে। এগুলো রয়্যাল ড্রেস, একদম রয়্যাল ড্রেস, এক কথায় সুন্দর। এগুলো ভালো লাগবে, যে কাউকে ভালো লাগবে, ভালো লাগার জিনিস। কালার কম্বিনেশন, ডিজাইন যত কাছে থেকে দেখবেন তত ভালো লাগবে, যত কাছ থেকে দেখবেন তত ভালো লাগবে মাশাআল্লাহ, অনেক সুন্দর। দোপাট্টা কোথায়? দোপাট্টা দেখাও, সুন্দর।
এটা শেডটা কি? ওয়াও, এটাও তো সুন্দর লাগতেছে, সুন্দর একটা কালার দেখেন, অনেক সুন্দর। কন্ট্রাস্টগুলো কি? এই ডিজাইনটার সাথে একটু সেট করে দাও, ডিজাইনটা তো সেট করে দাও, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগতেছে, ভালো লাগার জিনিস ইনশাআল্লাহ, পছন্দসই। মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কালেকশন। যারা যারা নিতে চান ঝটপট কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডারের নিয়মটা ইতিমধ্যে বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে দুটি নাম্বার যে কোনো একটি কানেক্ট করে পছন্দের ডিজাইন স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। আর শপ এসে নিতে চাইলে শপ অ্যাড্রেসটা আমাদের ভিডিওর ক্যাপশন ডিসক্রিপশনে দেওয়া আছে, সবাই এটা ফলো করে আসতে পারেন অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।